দেখতে পাচ্ছেন ঘেরের মাঝখানে মাটির ঘর, তো এখানেও কিছু মানুষ বসবাস করে। তো এত জায়গা থাকতে আসলে আমি আজকে এখানে কেন আসলাম, এটা একটা প্রশ্ন হতে পারে। এখানে হচ্ছে যে আমি যেটা দেখতে আসছি সেটা হচ্ছে যেহেতু এখানে চিংড়ি চাষ হচ্ছে, তো চিংড়ি চাষ নিয়ে আমার কোনো সমস্যা নাই, কারণ চিংড়ি চাষ হবে, বিদেশে রপ্তানি হবে, বৈদেশিক মুদ্রা আসবে। কিন্তু যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে এই চিংড়িগুলা লবণ পানি দিয়ে চাষ করা হচ্ছে। তো লবণ পানি দিয়ে চাষ করার ফলে এই পোল্ডারের ভিতরে যখন নদী থেকে লবণ পানিগুলো ঢোকানো হয় তখন এখানে চিংড়ি মাছ ছাড়া আর আসলে কোনো কিছু হয় না। তো আপনারা এখানকার পরিবেশটা দেখলেই বুঝতে পারছেন যে একটা রাস্তাটা একদম মনে হচ্ছে যে মরুভূমির মতো, কোনো ঘাসও নাই আশেপাশে। কারণ হচ্ছে যে লবণ পানিতে আসলে ঘাস বা কোনো গাছপালা হয় না। তো এটার জন্য এখানে যেহেতু ঘাস বা কোনো কিছু হয় না, যার কারণে এখানে যারা আছেন, যাদের ঘের নেই বা এই এলাকার ভিতরে যাদের ঘেরে জমি নেই, তারা যে অন্য কোনো কিছু করবেন, কোনো সবজি চাষ করবেন বা কোনো ফসল চাষ করবেন, গরু ছাগল লালন পালন করবেন, সেটা তারা করতে পারে না।